আচ্ছা, এই যে এখানে যে সমকোণী ত্রিভুজগুলো আছে না, একটা দুইটা তিনটা চারটা, এগুলো বাহুর দৈর্ঘ্যগুলো মেপে, যেমন বিসি মেপে আমরা এখানে লিখবো।
জি স্যার।
হ্যাঁ, এক একটা ত্রিভুজের জন্য একটা রো পূরণ করব। হ্যাঁ, তুমি যে এখানে এই প্রথম চিত্রের বিসি বাহু দৈর্ঘ্যটা পরিমাপ করে লিখে ফেলো
ওকে স্যার. ওকে স্যার.
সেন্টিমিটারে। হ্যাঁ, Zero থেকে অবশ্যই, কারণ কেউ কেউ ভুলে জিরো থেকে নেয় না।
Okay sir.
এই যে স্কেলে এই যে জিরো দাগ, হ্যাঁ, এখান থেকে নিলে ভুল হয়ে যাবে।
G sir.
হ্যাঁ, কত এটা?
Sir point nine.
প্রথমে হলো বিসি, বিসিটা নাও প্রথমে।
O B C B C.
হ্যাঁ, আমরা এক পাশ থেকে পূরণ করতে করতে যাই।
Okay sir.
প্রথমে BC
Sir point one point two
one point two, আচ্ছা good, very good, one point two. তারপরে এবিটা পরিমাপ করি,
two sir.
Fine, two লিখে ফেলো। এসিটা পরিমাপ করি এবার, এসি, এসি হলো অতিভুজ। হ্যাঁ,
G sir. Two point three sir.
আচ্ছা লিখে ফেলি। এইভাবে পরিমাপ করে এই ত্রিভুজের জন্য দ্বিতীয় সারি, এই ত্রিভুজের জন্য তৃতীয় সারি, আর এই ত্রিভুজের জন্য নিচে নিচে আমরা লিখে ফেলি।
G sir. G sir.
ওকে,
ওকে স্যার.
হ্যাঁ, এবার এবার যে কাজটা করতে হবে, তুমি সুন্দর করে সারণীটা পূরণ করেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। এবার হলো বিসিকে, এই যে বিসি দৈর্ঘ্যকে এই এসি দিয়ে ভাগ করতে হবে। এই যে এই ভাগটাকেই আমরা অনুপাত বলি, বিসি অনুপাত এসি। হ্যাঁ, তাহলে বিসি দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু, ক্যালকুলেটরে তুলে ফেলো ওয়ান পয়েন্ট টু।
ওকে স্যার. G sir.
আচ্ছা, আর এসি ভাগ এসি কত? টু পয়েন্ট থ্রি ভাগ two point three,
Zero point five two
zero point five two.
five two
তাহলে ওয়ান পয়েন্ট টু ভাগ টু পয়েন্ট থ্রি সমান জিরো পয়েন্ট ফাইভ টু। তাহলে আমরা এখানে লিখে ফেলি জিরো পয়েন্ট ফাইভ টু। এইভাবে আমরা এটা এটাও ভাগ করে ফেলি। এ বি ভাগ এসি, এ বি কত এখানে? টু, AC হলো টু পয়েন্ট থ্রি, টু ভাগ two point three
two zero point eight six.
zero point eight six. Okay, zero point eight six. এইভাবে আমরা এগুলো এবার পূরণ করে ফেলি। ওকে, হ্যাঁ, তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি অনেক সুন্দর করে এই সারণীটা পূরণ করতে পেরেছো।
ওকে স্যার.
হ্যাঁ, এখানে তুমি একটা কথা, একটা বিষয় খেয়াল করো যে এই যে অনুপাতগুলো, হ্যাঁ দেখো ত্রিভুজের দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন।
G sir. G sir.
হ্যাঁ, কিন্তু ত্রিভুজগুলোর সাথে একটা মিল আছে কি, সমকোণী ত্রিভুজ। এবং এখানে বিসি হলো ভূমি, এবি হলো এ এ বি হলো ভূমি, বিসি হলো লম্ব, আর এসি হলো প্রত্যেক ত্রিভুজের অতিভুজ।
জি স্যার, এ বি ভূমি অতিভুজ।
আর দেখো এই মিল থাকার কারণে এই বাহুগুলোর অনুপাত কিন্তু মিলে গেছে, zero point five zero point five six, যদিও তো প্রথম অঙ্ক তো মিলে গেছে, দশম অংশটা মিলে গেছে, দেখেছো?
জি sir, জি sir,
Zero point five zero point five zero point five, আর এখানে সব মিলে গেছে জিরো পয়েন্ট এইট, আর এখানে সব মিলে গেছে জিরো পয়েন্ট সিক্স। এখানে একটু এক অঙ্ক দশমিকের পরে এক অঙ্ক নিলে কিন্তু দশমিক জিরো পয়েন্ট সিক্সই হয়।
জি স্যার,
তাহলে এই যে মিলটা, অর্থাৎ এই অনুপাতগুলো সমান, হ্যাঁ, এই যে বিসি, এই যে বিসি এটাকে বলে লম্ব, লম্ব বাই অতিভুজ, এটার নাম হলো sine theta.
জি স্যার,
R A B, A B by A C, ভূমি বাই অতিভুজ, এটা এই অনুপাতের নাম হচ্ছে cos theta.
G sir,
R B C by A B, এই অনুপাতের মানে লম্ব বাই ভূমি, এই অনুপাতের নাম হচ্ছে tan theta.
Tan theta.
তাহলে sine cos tan এই সমকোণী ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত থেকে নেওয়া হয়েছে বা এই অনুপাতগুলোকে নামকরণ করা হয়েছে, ঠিক আছে?
জি স্যার,
বিষয়টা খুবই মজার। হ্যাঁ, আর যতটুকু ত্রুটি হয়েছে, আর আমরা তো আর কম্পিউটার না, আমরা তো স্কেল দিয়ে পরিমাপ করতে গেলে একটু ভুল হতেই পারে, যে কারোরই ভুল হতে পারে।
জি স্যার,
হ্যাঁ, এই জন্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট না মিললেও এখানে নাইনটি নাইন পার্সেন্ট মিলছে। এটাই হলো তোমার সফলতা। Thank you very much.
G sir.